হাতি যখন রাস্তা দিয়ে যায়, কিছু ছোট্ট ছোট পশু আছে তারা চেঁচায়, তার জন্য হাতির কোনো অসুবিধে নয়। কে কি আমার কোন ভাই কোন ভাইপো কে কি জানে আমি জানি না, আমি যেটা জানি বলছি, আমি তেল মারার কথা বলছি না। মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা বলেছিলেন, আমি আবু বাকার দোয়া করছি, বাহান্ন জেলার মানুষ অর্থের পিছে দৌড়বে, অর্থের পিছে দৌড়ই, আর আমি আবু বাকার দোয়া করছি আমার আওলাদের আওলাদের পিছে অর্থ দৌড়বে। এটা বলে দাদা হুজুর চুপ মেরেছিলেন না। হযরতে শাহ ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, যিনি আমাদের সারা ভারতবর্ষের দ্বিতীয় মুসলিম তীর্থভূমির, যিনি আমাদের পথ প্রদর্শক মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, আমরা তানার সিলসিলার মানুষ, তানার হাতে অনেক বায়াত। সেই মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির পীর হযরতে শাহ ফাতেহ আলী ওয়াইসি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা তানার পীরকে দাওয়াত করেছেন, তানার পীরকে দাওয়াত করেছেন। তখন মাটির ট্রেন চলতো, শিয়াখালা লাস্ট স্টপেজ, পীর আসছে, দাদা হুজুর কেবলা পালকি নিয়ে দাঁড়িয়ে আছেন, ট্রেন থেকে নেমেছেন হযরতে শাহ ফাতেহ আলী হুজুর। আমি যে ফাতেহ আলী হুজুরের কথা বলছি তারা ছোট্ট একটা ইতিহাস শোনাই। অঝর নয়নে কাঁদছেন, স্বয়ং আল্লাহর হাবিব আল্লাহ রসুল বলছেন, এ ফাতেহ আলী তুমি কেন কাঁদো, কিসের জন্য কাঁদছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমি আপনার দিদার পেতে চাই। আল্লাহ রসুল বলতেন, যাও ফাতেহ আলী, তুমি প্রতি বছরে আমার একবার করে দিদার পাবে। হযরত ফাতেহ আলী ওয়াইসি হুজুর চোখের পানি ফেলা বন্ধ করেন না। এ ফাতেহ আলী তুমি আবার কাঁদো কেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি সহ্য করতে পারবো না, বছরে একবার। বলে যাও, ছয় মাস পরে তুমি প্রতি ছয় মাস পরে আমার দিদার পাবে। অঝর্ণে কাঁদছেন, এ ফাতে আলী কাঁদো কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি সহ্য করতে পারবো না। যাও, প্রতি মাসে তুমি আমার একবার করে দিদার পাবে। কান্না বন্ধ হয় না। এ ফাতে আলী তুমি কাঁদো কেন? ইয়া রাসূলুল্লাহ, প্রতি মাসে আমি আপনার একবার করে দিদার পাবো, আমি সহ্য করতে পারবো না। আল্লাহ রসুল বলছেন, ফাতে আলী যাও, আমি নবী বলছি, তুমি যখনই আমাকে মনে করবে তখনই আমার দিদার পাবে। সেই ফাতে আলী ওয়াইসি হুজুর রহমাতুল্লাহ আলাইহির মুরিদ হচ্ছেন মুজাদ্দিদে জামান দাদা হুজুর। দাওয়াত করেছেন, শিয়াখালায় মাটির তেল থেকে নেমেছেন, পালকি রেডি, পীরকে পালকির ওপর তুলেছেন। পালকিওয়ালাদের বলছে চলো কাঁধে নাও, হাঁটো। দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তানার পীর হযরত শাহ ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি তানার পুটলি ব্যাগ জুতোটাকে মাথায় করে নিয়েছে, মাথায় করে নিয়ে পিছে পিছে হাঁটছেন। হযরত শাহ ফাতে আলী ওয়াইসি হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি পালকি থেকে শের মুবারকটা বের করে দেখছেন যে তানার মুরিদ আবু বাকার তানার ব্যাগ পুটলি জুতো মাথায় করে নিয়ে হাঁটছেন। হযরত ফাতে আলী বললেন, এ পালকিওয়ালা দাঁড়াও। দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন। হযরত শাহ ফাতে আলী বলছেন, এ আবু বাকার, তুমি আমার ব্যাগ পুটলি জুতো মাথায় করেছো কেন? নামাও। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেলা বলেন, হুজুর আপনি আমার পীর, আপনার হুকুম আমাকে মানতে হবে। হুজুর বিয়াদবি মাফ করুন, আপনি আপনার জুতো ব্যাগ আপনার পুটলিটা মাথায় থেকে আমাকে নামাতে বলবেন না। হযরত শাহ ফাতে আলী ওয়াইসি হুজুর রহমাতুল্লাহ বলেছিলেন, আবু বাকার যাও, তুমি আমার জুতো পুটলি গাটলি মাথায় করে নিয়ে যাচ্ছ, হাঁটছো, আমি আবু বাকার, আমি ফাতে আলী ওয়াইসি হুজুর, আমি ফাতে আলী ওয়াইসি তোমার জন্য দোয়া করি, বাহান্ন জেলার মানুষ তোমার ছেলের ছেলের পুটলি মাথায় করে নিয়ে বইবে।
আমি তেল মারার কথা বলছি না, মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা বলেছিলেন, আমি আবু বাকার দোয়া করছি, বাহান্ন জেলার মানুষ অর্থের পিছে দৌড়বে, অর্থের পিছে দৌড়ই, আর আমি আবু বাকার দোয়া করছি আমার আওলাদের আওলাদের পিছে অর্থ দৌড়বে। এটা বলে দাদা হুজুর চুপ মেরেছিলেন না। দাদা হুজুর যদি চুপ মেরে থাকতেন তাহলে আমাদের ছেলে ছেলেরা ফুলে বালিশ হয়ে যেত। এখন তো সব ফুলে বালিশ দেখতেই পাচ্ছেন আমাদের, আমাদের এমনিতে ফুলে বালিশ হয়ে গেছে। তারপরে দাদা হুজুর বলেছিলেন, ওই ছেলেটার জন্য আমি দোয়া করছি যে আমার আওলাদ আওলাদ আওলাদের মতন আওলাদ হতে পারবে। এই আমি এখানে দাঁড়িয়ে আছি, অনেকে আপনারা লক্ষ্য করে দেখে ফেলেছেন, আমার মনে হয় আমি কথা বলছি পকেটে শুধু এসে গুঁজে দিচ্ছে, কত কি গুছছে আমি দেখিনি, কসম খুদার আমি দেখি সব ব্যান্ডিল ব্যান্ডিল গুঁজে দিচ্ছে, সব বুঝছে, কথা বুঝতেছেন না, সব বুঝে দিচ্ছে। এটা তো দাদা হুজুর কেনা দোয়া। অনেকে হিংসা করে, সমালোচনা করে, যারা সমালোচনা করার তারা করবে। হাতি যখন রাস্তা দিয়ে যায়, কিছু ছোট্ট ছোট পশু আছে তারা চেঁচায়, তার জন্য হাতির কোনো অসুবিধে নয়। কে কি আমার কোন ভাই কোন ভাইপো কে কি জানে আমি জানি না, আমি যেটা জানি বলছি। আমার আল্লাহ স্বয়ং নিজে বলেছেন, আমার আল্লাহ মিথ্যা বলতে পারেন না। কথা বলতে বলতে চলে আসলাম। হাজরাতে সাফাতে আলী ওয়াইসি হুজুর কত বড় আল্লাহ রসুল, রসুলের নুমা বলা হয়। ওই দরবারে আমার বাড়ির বড় ভাই সাইফুদ্দিন ভাই সাহেব হুজুর কেবলা গিয়ে বহু চেষ্টা করেছেন। জনাব হযরত পীর আবুল ফাড়া ভাই সাহেব হুজুর কেবলা বহু চেষ্টা করেছেন, আয়ত্ত আনতে পারলেন না। ওখানে গেলে দুঃখ হবে, ব্যথা হবে, কষ্ট হবে। আপনার গেটটা পার হওয়ার পর থেকে আপনার দয়া করে যদি কেউ যান, দুটো হাত জোর করে বলছি, জুতোটা কিন্তু পরে ঢুকবেন না, জুতোটা হাতে নিয়ে যাবেন। আপনি গেট পার হওয়ার মানেই সব খবর।
ওই কবরস্থানে জানেন কবরের ওপরে ঘুঁটে দেয়, কবরের ওপরে উঠে পিচ্ছাপ করে, কবরের ওপরে উঠে পায়খানা ফেলে, কবরের ওপরে কি বলে আলকাতরার কি বলে বলো মোবিলের কারখানা করেছে। মসজিদ চিহ্ন, কবর চিহ্ন। আল্লাহ শকর, আপনাদের দোয়ায়, আপনাদের মা বাবের দোয়ায় আল্লাহ আমাকে দিয়ে আজকে ফতে আলী ওয়াইসি হুজুরের দরবার দেখবেন, সেই জায়গায় আমি আমার কুতুব ভাইকে নির্দিষ্ট করে দিচ্ছি, দেখো তুমি কাজ করে যাও, যেখানে অসুবিধা হবে যদি কেউ আটকায় শুধু আমাকে ফোন করবে, আমাকে ইশারা করবে, আমি দেখে নেব। আমি সেই ফতে আলী ওয়াইসি হুজুরের খাদেম কুতুব ভাইকে একটা ছোট্ট উপহার তুলে দেবো। সে উপহার তুলে দেবেন কাজী সৈয়দ।